এই শাপলা বিলের সৌন্দর্যটা মানুষ নষ্ট করে ফেলতেছে। হ্যাঁ, ব্যারিস্টার সুমন ভাই থাকলে হয়তো এই জায়গাটাকে আরও সৌন্দর্য করতেন, আরও স্মার্ট করে তুলতেন, মানুষের বসার জন্য বিভিন্ন জায়গা করে দিতেন, এটার পাশ দিয়ে রেলিং দিয়ে বা আরও বিভিন্ন ফুল গাছ লাগিয়ে লাইটিং সিস্টেম করতেন। সবার হাতে ফুল, সবাই মানে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে হাতে নিয়ে নিচ্ছে, আবার কেউ কেউ ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। দেশ কিংবা বিদেশ থেকে যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় দর্শক, এই যে আমার পিছনে যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের চুনারুঘাটের একটি সম্পদ, চুনারুঘাটের দেউন্দি শাপলা বিল। এবং এই শাপলা বিলটি প্রায় হাজার হাজার মানুষ প্রতিদিন সকালবেলা এখানে এসে মানে শাপলা বিলে মানে সৌন্দর্য উপভোগ করেন। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এই শাপলা বিলের সৌন্দর্যটা মানুষ নষ্ট করে ফেলতেছে। কারণ এটার যে ফুলগুলো রয়েছে এগুলো সবাই সকালবেলা ভোরবেলায় দেখতে আসে, আবার যখন রৌদ্র ওঠে তখন কিন্তু ফুলগুলো আবার এই মজে যায়, যার ফলে এই সৌন্দর্যটা পরবর্তী সময় থাকে না। শুধু প্রতিদিন সকালবেলা আসলেই এই সৌন্দর্যগুলো থাকে। তো বিষয়টা হচ্ছে মানে এই সৌন্দর্য মানুষ উপভোগ করতে আসবে, বিভিন্ন জায়গা থেকে আসবে এটা দেখার জন্য, কিন্তু এটা ছেঁড়াটা এটা কেমন কাজ? পর্যটকরা যারা আসেন সবার হাতে ফুল, আপনারা জানেন, আপনারা দেখতেই পারতেছেন সবার হাতে ফুল, সবাই মানে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে হাতে নিয়ে নিচ্ছে, আবার কেউ কেউ ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করতেছে। তো এই জিনিসটা আমার কাছে কেন জানি মনে হয় যে এটা ঠিক না, কারণ আমরা সবাই এখানে দেখতে আসছি, দেখবো, এখানে ছবি তুলতে আসছি, ছবি তুলবো।
ওই এই একটা পড়ছে।
ইতিমধ্যে দর্শকের এই যে ধ্বংসলীলা ইতিমধ্যে দেখুন আপনারা, একজন মেয়ে কিন্তু পড়ে গেছে ছবি তুলতে গিয়ে। হ্যাঁ, তো অনেক মানুষ আনন্দ উল্লাস করতেছে। হ্যাঁ ভাই, আনন্দ উল্লাস করবে, এটা তো স্বাভাবিক, আমাদের চুনারুঘাটের একটা সম্পদ। হ্যাঁ, ব্যারিস্টার সুমন ভাই থাকলে হয়তো এই জায়গাটাকে আরও সৌন্দর্য করতেন, আরও স্মার্ট করে তুলতেন, মানুষের বসার জন্য বিভিন্ন জায়গা করে দিতেন, এটার পাশ দিয়ে রেলিং দিয়ে বা আরও বিভিন্ন ফুল গাছ লাগিয়ে লাইটিং সিস্টেম করতেন। এখন হয়তো ব্যারিস্টার সুমন ভাই এলাকায় নেই বলে আজকে এটির কোনো ধরনের কোনো উন্নতি নেই। তবে মানুষ তারপরেও কিন্তু হাজার হাজার মানুষ এখানে দেখতে আসছে, প্রতিদিন 2 থেকে 3 হাজার মানুষ আসে। তো এটা আমাদের চুনারুঘাটের গৌরব, যেহেতু আমাদের চুনারুঘাটে পর্যটকদের জন্য পর্যটকদের চাহিদা অনুযায়ী অনেক জায়গাগুলো রয়েছে যা অনেকেই জানেন না। আমাদের চুনারুঘাট মাধবপুর কিন্তু বাংলাদেশের অনেক সুন্দর জায়গার মধ্যে একটি জায়গা। তো বিশেষ করে যারা যারা এই সমস্ত কাজ করতেছেন, বিশেষ করে যারা ফুল ছিঁড়তেছেন, আপনারা দয়া করে ফুল ছিঁড়া বন্ধ করুন। কারণ আজকে আপনি ফুল ছিঁড়বেন একটা, আপনার দেখা থেকে আরেকজনে ছিঁড়বে আরেকটা, এমন করতে করতে এই সব ফুলগুলো কিন্তু সবাই ধ্বংস করে ফেলবে, সব ফুলগুলো ছিঁড়ে ফেলবে। তো আমি চাই আপনাদের কাছে আমার অনুরোধ, এই ফুলগুলো কেউ ছিঁড়বেন না। আর এই ফুলগুলো দিয়ে যেভাবে আপনারা এই একের পর এক ই বানিয়ে নিচ্ছেন, ফুলের তোড়া বানিয়ে নিচ্ছেন, এগুলো কিন্তু মোটেও ঠিক না। তো যাই হোক, আমি বেশি কথা বলতে চাই না, তবে এটা কেন জানি আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরা উচিত। কারণ সারা দেশের মানুষ জানুক আমাদের চুনারুঘাটে যে এত সুন্দর একটা পর্যটকদের পছন্দ মতো একটি জায়গা আছে, পর্যটকদের আসার মতো একটি জায়গা আছে। শুধু এইটি না, আমাদের আরও অনেক শাপলা বিল রয়েছে, অনেক শাপলা বিল রয়েছে। এবং শুধু শাপলা বিল না, আমাদের চা বাগান, পাহাড়, পর্বত অনেক কিছু রয়েছে। আমাদের এখানে দেখার মতো জঙ্গলি প্রাণী রয়েছে, বাঘ, ভাল্লুক, চিড়িয়াখানার যা যা আপনারা দেখতে পারেন সব কিছু কিন্তু আমাদের এই এলাকায় পাওয়া যায়। এখানে চিড়িয়াখানা ছাড়া সব উন্মুক্ত প্রাণী। তো সবাইকে আমি আহ্বান জানিয়ে রাখবো, আপনারা অবশ্যই চুনারুঘাটে আসলে আমাদের শাপলা বিলটা ঘুরে যাবেন এবং ভোরবেলা আসতে হবে আপনাদেরকে, সকাল 6টা থেকে 9টার ভিতরে আসতে হবে। আর এরপরে আসলে কিন্তু রৌদ্র উঠে যায়, শাপলা বিল মিটে যায়, তখন কিন্তু আর পাওয়া যায় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে যারা যারা এই শাপলা বিলে ঘুরতে আসেন, দয়া করে আপনারা এই ফুলগুলো ছিঁড়বেন না, ফুলগুলো ছিঁড়ে এলাকার সৌন্দর্যটা নষ্ট করবেন না। আর সবাই জানেন আমাদের এমপি মহোদয় এখন জেলে বন্দি, আমরা ওনার মুক্তি কামনা করি, আল্লাহ পাক যেন ওনাকে আমাদের কাছে আবার ফিরিয়ে আনেন। তবে উনি যদি আমাদের এলাকায় আবার আসেন, উনি যদি এই শাপলা বিলটা নিয়ে প্রতিদিন, বিশেষ করে আমার ধারণা প্রতিদিন এখানে উনি কাজ করবেন, এই শাপলা বিলটা নিয়ে উনি কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ELC the news বিডির পাশে থাকবেন। ধন্যবাদ।